তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা কিভাবে একটা সিট শিওর করবা বা একটা সিট এনশিওর করার জন্য তোমার কিভাবে পড়তে হবে বা কোন জিনিসগুলো ফলো করতে হবে, এই জিনিসগুলো আজকে আলোচনা করার চেষ্টা করব। এবং তোমরা অনেকেই কনফিউজডের মধ্যে আছো যে আসলে ম্যাথ নাকি বায়োলজি দাগাবো, কোনটা দাগানো ভালো হবে। আবার অনেকে আসলে বুঝতে পারতেছে না যে আসলে কোনটা দাগাইলে আমি কোন কোন সাবজেক্ট পাবো। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। কারণ তুমি ম্যাথ যদি দাগাও শুধুমাত্র তুমি অনেকগুলো সাবজেক্ট পাবা না, আবার অনলি যদি বায়োলজি দাগাও তাহলে তুমি কিন্তু অনেক সাবজেক্ট পাবা না, আর ম্যাথ প্লাস বায়োলজি যদি দাগাও তাহলে তুমিও সবগুলো সাবজেক্টই পাবা। তো সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। তোমরা ইনশাল্লাহ ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো, তাহলে আশা করি তোমাদের সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। দেখো, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট নিয়ে গুচ্ছ ইউনিট এবং এগ্রি টার্গেট প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আমাদের physics, chemistry and math MCQ hacks course আছে। আমাদের এই কোর্সগুলোতে প্রতিটা চ্যাপ্টার আমরা A to Z type ভিত্তিকভাবে এমসিকিউ হ্যাক্স সহকারে সলভ করাচ্ছি। ইনশাল্লাহ তোমাদের প্রিপারেশনটা একদম 100-এ 100% তোমাদের প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, আমাদের কোর্সগুলো থেকে ইনশাল্লাহ 80% প্লাস প্রশ্ন কমন আসে প্রতি বছরই, এবারও আসবে ইনশাল্লাহ, তো আশা রাখতে পারো। ওকে, দেখো এখানে কি আছে, ম্যাথ নাকি বায়োলজি দেখাবো। এখন কথা হচ্ছে তুমি যদি ম্যাথ দেখাও তুমি অনেকগুলো সাবজেক্ট পাবা না, আবার যদি বায়োলজি দেখাও তুমি অনেকগুলো সাবজেক্ট পাবা না। দেখো আবার অনেকে আছে, তোমরা তো জানো রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার কি ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এগুলো তো তোমার হচ্ছে বাধ্যতামূলক। হ্যাঁ, এগুলো হচ্ছে তোমার কত বাধ্যতামূলক, এগুলো বাধ্যতামূলক। আর তোমার অপশনাল হিসেবে তোমার এখানে আরেকটা আছে, এটা হচ্ছে তোমার ক শাখা, ক। আর তোমার কত খ শাখার মধ্যে তোমার এখানে কি আছে, ম্যাথ আর বায়োলজি আছে। তো ম্যাথ আর বায়োলজি আছে খ শাখার মধ্যে। তো এখান থেকে দেখো তোমার কত 25টা, আর এখান থেকে তোমার কত আসবে 25টা, আর এখান থেকে তোমার কত আসবে 5টা। তো টোটালি এখানে তোমার কত 55টা এমসিকিউ। তোমার তো দাগাইতে হয় কয়টা, 80টা এমসিকিউ তোমার দাগাইতে হয়, 80টা এমসিকিউ তোমার দাগাইতে হয়। তো এর মধ্যে 55টা এখানে আছে। আর এখানে দেখো ম্যাথ থেকে দেখে 25টা, বা বায়োলজি থেকে দেখে কত 25টা। তো এগুলোর মধ্যে তোমার এখান থেকে তোমার কত যে কোনো 25টা তুমি দাগাবা, হয় ম্যাথ অথবা তোমার কত বায়োলজি। আবার আরেকটা অপশন থাকে এখানে কত math plus biology, math plus biology এখান থেকে তোমার থাকে কত 25টা। তো এই যে তোমার তিনটা অপশন থাকে, তিনটা অপশন থাকে, তিনটা অপশন থাকে। তো দেখো খ শাখার মধ্যে তোমার কথা তিনটা অপশন থাকে, কেউ চাইলে শুধুমাত্র বায়োলজি দাগাইতে পারবে, কেউ চাইলে শুধুমাত্র ম্যাথ দাগাইতে পারবে, আবার কেউ চাইলে ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই দাগাইতে পারবে। এখন এখানে কথা হচ্ছে যারা আসলে ম্যাথ প্লাস বায়োলজি, অর্থাৎ ধরো এখান থেকে ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি দাগানোর পর এখান থেকে তোমার এই যে তোমার একটা অপশন, এই যে একটা অপশন, আর এই যে একটা অপশন, এর মধ্যে তোমরা যারা লাস্টেরটা দাগাবা অর্থাৎ ম্যাথ প্লাস বায়োলজি দাগাবা, এখান থেকে 25টা এমসিকিউ দাগাবা, তারা কি করবা দেখো বলা আছে যে যে সকল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী ক সহ খ শাখার জীববিদ্যা প্লাস কত গণিত বিষয় উত্তর করবে তারা সি ইউনিটের সব বিভাগে ভর্তির জন্য বিবেচিত হবে। অর্থাৎ সি ইউনিটের যতগুলো সাবজেক্ট আছে সবগুলো বায়োলজিক্যাল রিলেটেড এবং ম্যাথমেটিক্যাল রিলেটেড যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টেই আসলে বিবেচিত, ভর্তির জন্য বিবেচিত হবে তোমার পজিশন অনুযায়ী। তোমার পজিশন অনুযায়ী তুমি সবগুলো সাবজেক্টে যাইতে পারবা। আবার এখানে দেখো আরেকটা জিনিস আছে, যে এটা হচ্ছে তোমার কথা 1 নাম্বার একটা অপশন, আর 2 নাম্বার যে অপশনটা আছে 2 নাম্বার অপশনটা, আর এটা হচ্ছে তোমার কথা 3 নাম্বার অপশন। দেখো এখানে কি বলে, যে সকল ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থী ক স খ শাখার গণিত বিষয়ে উত্তর দিবে, গণিত অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি আইসিটির পর সে শুধুমাত্র গণিত দাগাবে, তারা দেখো সি ইউনিটের গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিসংখ্যান, population science and human resources development, ফলিত গণিত, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান, ভূগোল ও পরিবেশবিদ্যা এবং ভূতত্ত্ব খনিবিদ্যা, মনোবিজ্ঞান, ফলিত রসায়ন ও মানে রসায়ন প্রকৌশল, computer science and engineering, information and communication engineering, material science and engineering এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তির জন্য বিবেচিত হবে। অর্থাৎ তুমি দেখো এখানে কোনো প্রকার বায়োলজিক্যাল রিলেটেড সাবজেক্ট নেই, বায়োলজিক্যাল রিলেটেড সাবজেক্ট নেই। তাহলে দেখো তোমরা যদি ম্যাথ দেখাও তাহলে এখানে বায়োলজিক্যাল রিলেটেড অনেকের ফার্মেসি পছন্দ থাকে, প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান থাকে, তো এগুলো তুমি পাবা না। তুমি যদি আসলে এই ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি দাগানোর পর ম্যাথ দাগানোর পর যদি তোমার পজিশন তুমি ফার্স্ট যদি হও তারপরেও তুমি ফার্মেসিতে যাইতে পারবা না, কারণ তুমি তো বায়োলজি দাগাও নাই, বায়োলজি দাগাও না, অর্থাৎ বায়োলজিক্যাল রিলেটেড কোনো সাবজেক্টে তুমি পাবা না, তুমি পজিশন যতই ভালো করো না কেন। ঠিক একই রকম ভাবে তোমরা যারা ফিজিক্স কেমিস্ট্রি আইসিটির পর তোমরা কি বায়োলজি দাগাবা, শুধুমাত্র বায়োলজি থেকে 25টা এমসিকিউ দাগাবা, বায়োলজি থেকে 25টা, তোমরা কি করবা, তোমাদের জন্য দেখো কি আছে, এই যে 3 নম্বর অপশনটা যারা চুজ করবা, যে যে সকল ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থী ক স খ শাখা জীববিদ্যা উত্তর করবে তারা এই এই সাবজেক্টগুলো পাবে। এখানে সবগুলো সাবজেক্ট আছে, তোমরা এখানে দেখতে পারতেছো এখানে কোনো প্রকার ম্যাথমেটিক্যাল রিলেটেড সাবজেক্ট নাই, অর্থাৎ গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিসংখ্যান এই কোনো প্রকার কোনো সাবজেক্টই কিন্তু নাই, যেহেতু এই সাবজেক্টগুলো নাই। অর্থাৎ দেখো তোমার পজিশন যতই ভালো করো না কেন, পজিশন যতই ভালো করো না কেন তুমি আসলে তোমার ম্যাথমেটিক্যাল রিলেটেড কোনো সাবজেক্টই পাবা না যদি তুমি বায়োলজি আনসার করো, শুধুমাত্র যদি বায়োলজি আনসার করো। জিনিসটা বুঝাইতে পারছি? তাহলে বুঝো এখান থেকে তোমাদের কি মানে কোন দিকে যাইতে হবে। তোমার যদি আসলে ম্যাথ একদমই না পারো তখন তুমি বায়োলজি আনসার করবা, আবার অনেকে বায়োলজি যদি একদমই না পারো তখনই তুমি ম্যাথ আনসার করবা, আবার অনেকে ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই ভালো পারে, দুইটাই পারে, তো তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই তোমরা কি করবা, ম্যাথ প্লাস বায়োলজি দাগানোর চেষ্টা করবা। ম্যাথ প্লাস বায়োলজি দাগালে তোমার যে এখানে দেখো যতগুলো তোমার বায়োলজিক্যাল রিলেটেড সাবজেক্ট আছে, ম্যাথমেটিক্যাল রিলেটেড সাবজেক্ট আছে, যতগুলো তোমার বায়োলজিক্যাল রিলেটেড সাবজেক্ট আছে, এই সবগুলো সাবজেক্টে তুমি ভর্তির জন্য বিবেচিত হবা তোমার পজিশন অনুযায়ী। তোমার পজিশন অনুযায়ী তুমি আসলে তোমার যখন আসলে তোমার ভর্তির জন্য বিবেচিত হবা তখন তুমি এক সাবজেক্ট থেকে অন্য সাবজেক্টে তুমি মাইগ্রেশন করে যেতে পারবা।
চাইলে বায়োলজিক্যাল রিলেটেড সাবজেক্ট থেকে তুমি ম্যাথমেটিক্যাল সাবজেক্টে যাইতে পারবা, মানে মাইগ্রেশনের ফলে। আবার ম্যাথমেটিক্যালের সাবজেক্ট থেকে তোমার বায়োলজিক্যাল রিলেটেড সাবজেক্টে তুমি যাইতে পারবা মাইগ্রেশন দিয়ে। ওকে, কিন্তু তুমি যদি শুধুমাত্র ম্যাথ বা বায়োলজি দেখাও তখন কিন্তু আসলে এই স্কোপটা তোমার থাকবে না যে আসলে তুমি ম্যাথমেটিক্যাল রিলেটেড সাবজেক্টে যাবা বা বায়োলজিক্যাল রিলেটেড সাবজেক্টে যাবা, তখন কিন্তু আর এই স্কোপটা তোমার কিন্তু পাবা না। তবে কারা পাবে? যারা শুধুমাত্র ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই দেখাবে, অর্থাৎ ম্যাথ এবং বায়োলজি দুইটা মিলে তোমার 25টা এমসিকিউ থাকবে। বায়োলজি থেকে থাকবে 13টা, ম্যাথ থেকে থাকবে তোমার 10টা, 12টা, তো মোট টোটালি 25টা এমসিকিউ থাকবে। তো আমি তোমাদেরকে বলবো এখন রিকোয়ারমেন্টটা কি, রিকোয়ারমেন্টটা হচ্ছে কোনটা দাগানো ভালো, এটা তো বইলাই দিলাম। তোমরা যারা ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এই তিনটা দাগানোর পর তোমরা কি করবা, ম্যাথ প্লাস কত বায়োলজি দাগানোর চেষ্টা করবা। যারা আসলে প্রিপারেশনটা মোটামুটি ম্যাথ প্লাস বায়োলজি প্রিপারেশনটা মোটামুটি আছে তোমাদের, math plus preparation, math plus biology preparation যাদের আছে তোমরা কিন্তু অবশ্যই এটা দাগানোর চেষ্টা করবা, ম্যাথ প্লাস বায়োলজি দাগানোর চেষ্টা করবা। এখন কথা হচ্ছে কাট মার্কটা কত। বিগত কয়েক বছর ধরে গত বছরে অর্থাৎ 2020-21 শিক্ষাবর্ষ থেকে তোমার 22-23 শিক্ষাবর্ষ পর্যন্ত, অর্থাৎ তোমার কত 20-21 শিক্ষাবর্ষ থেকে তোমার কত 22-23 শিক্ষাবর্ষ পর্যন্ত তোমার কাটমার্কটা অ্যারাউন্ড তোমার কত, যারা ম্যাথ প্লাস বায়োলজি তোমার দাগাইছিল তারা 60 প্লাস মাইনাস ছিল, 60 প্লাস মাইনাস ছিল। যারা ম্যাথ প্লাস বায়োলজি বা অনলি ম্যাথ বা গণিত মানে ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই দাগাইছিল, অর্থাৎ অনেকেই তোমার ফিজিক্স কেমিস্ট্রি আইসিটির পাশাপাশি ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছিল, তাদের ক্ষেত্রে তোমার কাটমার্কটা তোমার এই 60 পর্যন্ত গেছিল। আর যারা গণিত দাগাইছিল অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি আইসিটির পর গণিত দাগাইছিল তাদের ক্ষেত্রেও কাটমার্কটা সেম গেছিল, কারণ গণিত আছে, অর্থাৎ গণিত থাকলেই তোমার কাটমার্কটা অনেক কমে চলে যায়, কারণ অনেকেই দাগায় না, অনেকে আসলে গণিত দাগায় না, ফলে দেখা যায় আসলে এখানে মানে তোমার প্রতিযোগিতাটা একটু কম থাকে, অনেক কম থাকে। কিন্তু 2023-24 শিক্ষাবর্ষে তোমার 23-24 শিক্ষাবর্ষে কাটমার্কটা একটু বেশি গেছিল, অনেক এক্সপেকটেশন থেকে অনেক বেশি হয়েছিল। তো এইবার যে আসলে কত হবে সেটাও কিন্তু এক্স্যাক্টলি বলা যাচ্ছে না। তারপরেও তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবা তাদের জন্য আসলে কাটমার্কটা আসলে ম্যাথ প্লাস বায়োলজি দ্বারা দাগাবা, অর্থাৎ কত হয় ম্যাথ অথবা math plus biology, math plus তোমার বায়ো যারা দাগাবা তাদের জন্য আসলে কাটমার্কটা তোমার কত 60 প্লাস, মানে এটা আসলে একটা এক্সপেকটেশন, আসলে এক্স্যাক্টলি যে হবে প্রশ্নটা আসলে পরীক্ষাটা হওয়ার পর প্রশ্ন দেখে তোমার বোঝা যাবে যে আসলে এক্স্যাক্টলি কেমন আসতে পারে। তো আমি জাস্ট একটা ওভারঅল একটা বিগত বছরগুলো থেকে একটা মাত্র একটা জাস্ট আইডিয়া দিচ্ছি। তোমরা যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাবা তোমরা জাস্ট 60 প্লাস থাকলে আশা করা যায় আসলে তোমরা চান্স পাবা। তো তোমাদের আসলে এই জিনিসটা মনে রাখতে হবে। আর যারা বায়োলজি দাগাবা তাদের ক্ষেত্রে হচ্ছে তোমার কত মোটামুটি তোমার 68 প্লাস থাকা লাগবে, 68 প্লাস মাইনাস থাকলে তোমার হবে, চান্স হয় আর কি। কারণ কি এখানে বায়োলজি অনেকে ম্যাক্সিমাম স্টুডেন্টই বায়োলজি দাগায়, বায়োলজি পারে তারা কি করে বায়োলজিটাই দাগানোর চেষ্টা করে। ফলে এখানে আসলে প্রতিযোগিতাটা অনেক বেশি হওয়ার কারণে এখানে আসলে তোমার কাটমার্কটা অনেক বেশি হয়ে যায়। তো আমি বলবো তোমরা যারা ম্যাথ প্লাস বায়োলজি পারো তো তোমরা অবশ্যই ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই দাগানোর চেষ্টা করবা। ওকে, ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই দাগানোর চেষ্টা করবা, এতে করে তোমাদের আসলে মানে এক সাবজেক্ট থেকে অন্য সাবজেক্টে তোমার মাইগ্রেশন করে তোমার পছন্দ মতো তুমি যাইতে পারবা। ওকে, তো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারতেছো কোনটা দাগানো ভালো। এখন তোমরা কিন্তু একটা আইডিয়া নিতে পারতেছো যে আসলে আমার এইটা দাগানো উচিত বা ওইটা দাগানো উচিত। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।